কত সুন্দর সুন্দর করে ভিডিও আপলোড করি, অথচ তেমন কোনো ভিউজ নেই, ভিডিওতে ভিউজ আসে না। এটা নিয়ে আমরা সবাই অনেক চিন্তায় থাকি। ভিউজ আসে না দেখে মাঝে মাঝে ভিডিও আপলোড করতে ইচ্ছা করে না, আর আস্তে আস্তে ফেসবুকের প্রতি একটা অনীহা চলে আসে। ভিডিওতে যাতে সহজেই ভিউজ আনতে পারেন এই ব্যাপারে কিছু টিপস এবং ট্রিক্স আপনাদের সাথে আলাপ করব। আমি একটা ভিডিও আপলোড করার পরে বিভিন্ন গ্রুপে শেয়ার দিই এবং বিভিন্ন পেজে গিয়ে আমি সুন্দর সুন্দর কমেন্ট করে আসি। এবং আপনি অন্যের ভিডিও যত দেখবেন, দেখবেন আপনার ভিডিওতেও ভিউজ বাড়বে। আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন, অন্ততপক্ষে বিশ থেকে তিরিশ মিনিট আপনি অনলাইনেই থাকবেন, বিভিন্ন পেজে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে আসবেন এবং আপনাকে যে কমেন্ট করেছে সেই কমেন্টগুলো সুন্দর একটা অ্যান্সার দিবেন, তাহলে দেখবেন আপনার ওই ভিডিওর ভিউজ অটোমেটিক বেড়ে যাচ্ছে। আমি এভাবেই সবসময় করি, যার কারণে আমার ইদানিং ভিডিওতে একটু ভিউজ বাড়ে। ভিডিও ভাইরাল হওয়া বা ভিডিওতে ভিউজ বাড়ানো এটা আসলে একটু ধৈর্যের ব্যাপার। আপনি ধৈর্য সহকারে যদি কাজ করে যান, আপনার দেখবেন অটোমেটিক ভিউজ বেড়ে যাবে। ফেসবুকে এতদিন কাজ করে যা শিখলাম, ধৈর্য যত ধরবেন আপনার ফলাফল আসবেই। আপনি যখন অন্যের পেজে গিয়ে সুন্দর একটা কমেন্ট করে আসবেন, তখন দেখবেন আপনার পেজে এসে সে একটা কমেন্ট করে যাচ্ছে। এরপর আপনার ভিডিও যখন সামনে আসবে, সেও দেখবেন সুন্দর একটা কমেন্ট করে গেছে এবং আপনার ভিডিওটাও সে দেখে গিয়েছে। এভাবে ভিউজ বাড়ানো যাবে। আমরা যদি একে অপরকে সাহায্য না করি, আমরা এখান থেকে কখনোই আগাতে পারবো না। এই জন্য সবার সবার পাশে দাঁড়িয়ে সবাইকে সাহায্য করে আমাদের এগিয়ে যেতে হবে, তাহলেই আমরা সবাই একসঙ্গে একটা সফলতা পাবো এবং সবাই এগিয়ে যেতে পারবো।